এ মৌলবি, নামাজের সিজদায় যে আল্লাহ বলছে আমি ব্যতীত সিজদা হারাম। আজাজিল ফেরেশতা 9 লক্ষ বছর ইবাদত করছে, তার মতন ইবাদত কোনো ফেরেশতা করতে পারে নাই। সে একটা ভুলের বিনিময় সে হলো ইবলিস শয়তান। কি ভুল? এ আদমকে সেজদা করলো না বিধয়, সে ইবলিস শয়তান। সে তোরা মৌলবি জাত তো মানুষকে সেজদা করাই বুঝিস না। কয় মানুষের মানুষের পায়ে সেজদা করা যাবে না। সূরা ইউসুফ 99 আয়াতের মধ্যে আছে, একুব নবীর 11 ভাই 12 ভাই একুব নবী সহ ইউসুফের পায়ে তারা সেজদার পরিণত হয়ে গেছিলেন। তাই নামাজের মধ্যে যায় যখন মন তা আল্লাহর কুদরতি চরণে সেজদা না করছেন, এতক্ষণ মন তা আপনার নামাজ কবুল হবে না। কপাল যতই কালো করেন কোনো কাজ হবে না। আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। আর আমরা মারফতের নামাজ পড়ি, আল্লাহর সামনে আইনা সেজদা বাড়ি। ছোট্ট একটা গানের কলি শোনো, এক পালাই তো দুই গান করা যায় না। ওরে সেজদার কথা বলছে আল্লাহ নিজে গো কোরআনের 82 জায়গায়। অনেক পালে অনেক ভারী ভারী মহাজনের গান এসে যায় বাবা, না গেলে উপায় নাই। ওরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সেজদা তোমার দিতে হবে নামাজ পড়তে গেলে। ওরে আল্লাহ সারা বান্দা যদি কাউরে সেজদা করে শিরক হবে লেখা যাচ্ছে কোরআনের ভিতরে। ওরে তুমি আল্লাহরে না দেখলে চোখে, ও মুন্সি সেজদা তুমি দিলা কাকে গো? ওরে না দেখিয়া সেজদা দিলে তাতে আল্লাহ বেজার হয় কোরআনের 82 জায়গায়। ওরে এইখানেতে জানাছে না থাকলে আল্লাহর সাথে। এ মৌলবীর দল, জাকেরের দল, দেখা মাত্র চিনবা সেদিন যাইয়া আখেরাতে। এটি না শুনলে বেটা ওই দিনে কেমন চিনবা এটা আল্লাহ? ওরে আল্লাহ সেই দিন হাঁটুর কাপড় একটু উঠা দিবে, বলবে সবে সালাম করো আমার পায়ে সবে। ওরে এইখানে না আল্লাহর পায়ে যারা সেজদা দেবে, তা না হলে কোমর তাদের সোজা হইয়া যাবে। হ্যাঁ, ওরে যতই চাবে সেজদা দিতে ময়না পারবা না আর সোজা হইতে গো। ওরে জাহান্নামের দরজাতে নিয়ে যাবে ফেরেশতায় কোরআনের 82 জায়গায়। স্টেজে সরিয়ে তো লোক থাকতে পারে, এই জন্য তোমার কিছু দিলাম না। বর্তমান সেজদা কোথায় দিতে হয় তোমার আজকে দেখাইতাম।
হ্যাঁ, মুন্সির খবর আছে।
এই আসতেই সালাত, আকিমু সালাত, এখানে হাফেজকারী মুন্সি বলবে, আমি মিডিয়ার মধ্যে বললাম তারা বিচার করবে, ফাঁস হলো আমি মাইনা নেব। আকিমু সালাত অতুল জাকাত, সালাতকে কায়েম করো, জাকাতকে প্রদান করো, সালাতের সঙ্গে জাকাতের কথা। যদি বলে ধান চাউল টাকা পয়সা জাকাত আমি মানলাম না, নামাজের জাকাত হচ্ছে আলাদা। আমি একটু পেঁয়াজ দিলাম, তুমি বয়াতি না পোয়াতি একটু কহে তো দেই, এ নামাজের জাকাতটা কি? এ জাকাত ছাড়া নামাজ দিলে এক হালার নামাজ কবুল হইব না।
আর আপনি বলে গেলেন এই কিছু কিছু মা বোনেরা আছে যে মানুষ হয়ে মানুষের পায়ে ভক্তি করে। তবে আল্লাহ পাক পাক জবানে তার কোরআনে লিখেছে যে আমি ছাড়া, আমি ব্যতীত মানুষ মানুষের পায়ে সেজদা করা হারাম।
দোতারার তার নড়ে গেছে আবার। দোতারার লাইনটা ঠিক করেন,
এটা কোথায় আছে, কোন দলিলে আছে, এবার ভালো করে দেখাবেন তো।
আবার নড়ে গেছে।
তাই বললাম, আবারও বলি, আমাদের শরীয়তের দলিল আল কোরআন, আপনার মারফতের দলিল কি? আপনার মারফতের দলিল কি? সুন্দরভাবে এবার উঠে জবাব করবেন যে আপনার
কয় শরীয়তের কালমা, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আসতে ঢোকা, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারো জীবনে যদি 2800 বছর জপে, এই কালেমায় কাল হাসরে তার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া হাসতে হাসতে জাহান্নাম পর্যন্ত পৌঁছে নিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই কালেমার জাত সিফাত না জানবে, এই কালেমার থানা বাঁকা না চিনবে, যতক্ষণ পর্যন্ত এই কালেমার হাকিকত না জানবে। কালেমা কার হাকিকত হইছে বর্তমান প্রমাণ হইব। একমাত্র এই কালেমাকে বিশ্বাস করছে ইব্রাহিম। 40 দিন আগুনের কুণ্ডুবের মধ্যে ফালাইছে, ইব্রাহিম খালি একটা কথাই বলছে কি, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। 40 দিন আগুনের মধ্যে পড়ে ইব্রাহিম নবীর একটা পশমও পড়ে না। আর তুই কেমন মলবি হয়েছে, তুই না ইলাহা 14 বার কয়, এখন সিগারেটের আগুন ঠেসে ধরো, খালি চিরিত করে নাপতে উঠবি। যাক আগুনের সেংটা নাকবে না ইলাহা কলমা কইতে, এর কালমা এখনো শোধন হয় নাই। এ কলমা একমাত্র শোধন করছে ইব্রাহিম খলিলুল্লাহ। 40 দিন আগুনের কুণ্ডুবের মধ্যে পড়ছে, লা ইলাহা কলমা ছাড়া কিছুই ইব্রাহিম নবীর গায়ের একটা পশমও পড়ে নাই। তাই আমি আলেম সাহেবকে অনুরোধ করবো, আমি শরীয়তকে অস্বীকার করি না, শরীয়তে আমি পড়াশোনা করছি, কিন্তু যেখানে না গেলে আল্লাহ চিনবা না, যেখানে না গেলে নবীকে চিনবা না, সেইখানে তুমি আসো। প্রমাণ কোরআন। এ আজাজিল শয়তান কয়, এ আল্লাহ, আমি তো 9 লক্ষ বছর ইবাদত করছি, তোর বান্দা বান্দিরা যে জায়গায় নামাজ পড়ে সেজদা দেয়, এই সেজদা আমি পাই। আল্লাহ কয়, যারা আমার নবীর প্রেমের প্রেমিক, তারা যে জায়গায় সেজদা দেয়, তুই শয়তান চোখ দিয়ে দেখিস নি।
মোহন রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু সালাতু সালাম, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর রওজা পাকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে তার সঙ্গে 1,24,000 মতান্তর ও 2,24,000 পীর ও পয়গম্বরদের তাদের প্রতি আমার প্রেম ও ভক্তি রেখে তার সঙ্গে আমার মাতা পিতা এবং ওস্তাদ গুরু তাদের চরণে হাজারো সালাম রেখে তার সঙ্গে আজকে এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন আমার তরিকার আশিকান জাকেরান সকলকেই আমি আমার সালাম জানাবো, আসসালামু আলাইকুম। আর সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো বাজান। তার কারণ আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের সুনামধন্য একজন বাউল সম্রাট, যাকে আপনারা এক নামেই চিনেন, জনাব আনোয়ার সরকার। আর আমি তো একজন ছোট্ট একজন নগণ্য গোলাম মাত্র, কিছুই শিখতে পারিনি। তবে একটু শিক্ষা অর্জনের জন্য হয়তো দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি, আপনাদের মতো হাজারো মানুষের একটু চরণ ধুলি পাবো বলে। তবে তাই আসলে আমি এই পালাগান জগতেই বেশি দিন হয়নি আসানোর, তবে আমার কথায় ভাষায় সুরে ছন্দে হয়তো বা ভুল ত্রুটি হতে পারে। তাই সকলে আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন সকলে আমার বাবার মতো এবং বড় ভাইয়ের মতো। তাই যদি আমার কোনোভাবে ভুল ত্রুটি হয়ে যায় সকলেই সন্তান ভেবে এবং ছোট বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের পালা আমার যার সঙ্গে পড়ে গেছে বিপক্ষের শিল্পী জনাব আনোয়ার সরকার, আর আজকের পালা মনে হয় এখানে হবে শরীয়ত এবং মারফত। তবে শুরুতেই যে বললাম বাবা, ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু এখনো শিক্ষার লাইনে আছি, তাই সকলে সন্তান মনে করে এবং ছোট বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন এবং এই গানের যারা বিশেষ কমিটি, যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, সকলকে আমি আবারও সালাম জানাবো, আসসালামু আলাইকুম। আর পাশে যদি কোনো হিন্দু দাদা থেকে থাকেন তাদেরকে আদাব ও নমস্কার, ধন্যবাদ সকলকেই। তবে যাই হোক, আমি পালাগানে যাওয়ার আগেই ছোট্ট করে একটু পীর মুর্শিদের নাম নিয়ে ছোট্ট করে একটা বন্দনা গান গাইব, তারপরেই আমি মূল পর্বে চলে যাব। ওরে যে বিসমিল্লাহ হয় না উজান, ওরে দুনিয়ায় দিলে তামান বিসমিল্লাহ লিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে যে বিসমিল্লাহর হয় নাই ওজন, যে বিসমিল্লাহর হয় নাই ওজন, দুনিয়া দিলে তামান বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে বিসমিল্লাহ শরীফের মাঝে আল্লাহর 19টা হরফ রইয়াছে গো। ওরে বিসমিল্লাহ শরীফের মাঝে আল্লাহর 19টা হরফ রইয়াছে গো। ওরে সৎ কাজে করিলে আমল, সৎ কাজে করিলে আমল, তার জন্য দুজখ হারাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। আমি প্রথম বন্দি আল্লাহ রাসূল, ওরে দ্বিতীয়তে হয় কর্ম ভুল গো। আমি প্রথম বন্দি আল্লাহ রাসূল, ওরে দ্বিতীয়তে হয় কর্ম ভুল গো। ওরে তৃতীয়তে মা ফাতেমা, আমার আল্লাহ যারে ডেকেছেন মা, ওরে হযরত আলীর চরণ বন্দি, ওনার দিলেতে করিয়া সন্ধি, ওরে ইমাম দুই ভাই চরণ বন্দি, ভক্তি আমি রাখিলাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম।
আমার মা বাপ ওস্তাদ পীরে, আমি ভক্তি জানাই নত শিরে গো। আমার মা বাপ ওস্তাদ পীরে, আমি ভক্তি জানাই নত শিরে গো। ওরে উস্তাদ আমার আনোয়ার সরকার, উস্তাদ আমার আনোয়ার সরকার, বন্দি আমি রাখিলাম বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে গাই বান্ধা জেলায় বসত বাড়ি, আবার গাই বান্ধাতেই থানা ধরি গো। আমার গাই বান্ধা জেলায় বসত বাড়ি, আবার গাই বান্ধাতেই থানা ধরি গো। ওরে নামটি আমার rumi sarkar, ওরে নামটি আমার rumi sarkar, সবার মাঝে জানালাম বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে যে বিসমিল্লাহর হয় নাই ওজন, যে বিসমিল্লাহর হয় নাই ওজন, দুনিয়া দিলে তামান। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম।